ডিমটা
একবার খেলে বারবার খাবেন। বাসার মানুষের মন জয় করার জন্য এই রেসিপিটা বানাবেন, মায়ের মন জয় করার জন্য বানাবেন, বউয়ের মন জয় করার জন্য বানাবেন, গার্লফ্রেন্ডের মন জয় করার জন্য এই রেসিপি বানিয়ে প্যাকেট করে নিয়ে যাবেন। তো কি করতে হবে, Rannar Ghor channel একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, আর এই রেসিপিটা ফলো করবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। Rannar Ghor থেকে আমি একটা video নিয়ে চলে আসছি। আজকে একটা নিউ রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে আলু দিয়ে বানাবো আমি। এটা হচ্ছে আলু সেদ্ধ করে নিছি, আলু সেদ্ধ করে নিয়েছি কিন্তু লবণ টবণ দেইনি। এটা আলু একটু ফেটকে নিব, তার সাথে নিব হচ্ছে আমি কাঁচা কলা। এটা হচ্ছে কাঁচা কলা, কাঁচা কলার সাথে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। তো এটা এটার সাথে দিয়ে দিব। দেওয়ার পর এটা দুটোটা একসাথে মিক্সড করতে হবে, মিক্সড করে মেখে নিতে হবে। আমি আবারও বলতেছি, এখানে হচ্ছে আলু নিছি, আমি দুইটা আলু নিছি আর কাঁচা কলা নিছি। কাঁচা কলার সাথে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা দিয়ে কাঁচা কলাটা মেখে নিছি। মেখে নিয়ে এখন এই দুইটা একসাথে আমি মখতাবো। আচ্ছা, আমি এর সাথে নিয়ে নিব 2 টেবিল চামচ আটা। এটা কিন্তু আটা নিছি আমি, আবার কেউ ময়দা নেবেন না, ঠিক আছে? এটা এটার সাথে দিয়ে দিব। এই যে আটাটা আমি দিয়ে দিছি সম্পূর্ণ, 2 টেবিল চামচ নিছি কিন্তু আমি। সাথে নিব আমি হলুদ। এটা হলুদটা নিতেছি আমি কালারের জন্য, এই যে হলুদ নিছি, এটা হচ্ছে কালারের জন্য আমি হলুদটা নিছি, যেন খাবারের কালারটা সুন্দর আসে, এই কারণে হলুদ নিছি। আর মরিচ নিব হচ্ছে আমি 1 চামচ, কারণ হচ্ছে এটা ঝালের জন্য। যে যেরকম খান, আমি 1 চামচই দিলাম, পরিমাণ মতো নিছি আমি, আপনি আপনাদের মতো করে নিতে পারেন, যে যার মতো করে নেয় আর কি। আর এটা অনেক সুন্দর একটা রেসিপি, যারা মনে করেন বিকালে নাস্তার জন্য বা সকালে বা বাচ্চারা খায় না, এর জন্য। এটা হচ্ছে মশলার গুঁড়ো, এটা আমি আমার পরিমাণ মতো নিতেছি, হাফ চামচ দিতেছি আমি, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। আর এখন দিয়ে নিব আমি হচ্ছে লবণ। লবণটা পরিমাণ মতো খেয়ে খেয়ে দেখবেন, খেয়ে না দেখলে হবে না কিন্তু। এই যে পরিমাণ মতো দিছি আমি। এখন এগুলোর মধ্যে নিয়ে নিব আমি একটা ডিম দিয়ে দিতে হবে, ডিমটা হ্যাঁ, এই যে ডিমটা দিয়ে দিয়েছি সব। বাসায় কিন্তু বেশি কিছু লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যাবে এই রেসিপিটা। তো আমি ডিম দিয়ে নিয়েছি, এখন আমি এটাকে সব কিছু একসাথে মিক্সড করে নিব, ঠিক আছে? এগুলো এটা দিয়ে কিন্তু জাস্ট এই যে এটা দিয়ে কিন্তু ডিরেক্ট একটা স্যুপ তৈরি করা যায়। দেখছেন কুসুম আমি উঠে ফেলছি হাতে। যাক, এটাকে আমি সুন্দরভাবে মিক্সড করতে হবে, ভালোভাবে মিক্সড যদি না করতে পারেন ভালোভাবে, তাহলে কিন্তু খাবারের টেস্ট অত ভালো আসবে না। তো আমার মতো মিক্সড করতে হবে।
এটা হচ্ছে কাঁচা কলা, আলু, ময় মশলা দিয়ে তারপরে সেই একটা রেসিপি। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ video না দেখলে কিন্তু বুঝবেন না কিছুই। খাবার যখন খাই তখন জিজ্ঞেস করেন আপু আপনি এটা কী খান, video যখন দিই তখন কেন ঠিকমতো দেখেন না, দেখে বানাইবেন, বানাই আমার লাইভ যখন দেখবেন তখন বসে বসে খাইতে বসবেন। দেখেন এটা এইরকম হবে, বুঝাইতে পারছি? এটা একদম পিঠার মতো হবে, এরকম অনেক সুন্দর। এই যে এভাবে করলে এই যে ডলার মতো পাকাবে। তো আমারটা এটা হয়ে গেছে। এটা কি করতে হবে, এখন আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি, এই যে সয়াবিন তেল আপনি যেটা নেন। তারপরে হচ্ছে আমি এটা ছোটো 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 গোল গোল মিষ্টির মতো শেপ দিয়ে নিব। এই যে একটু একটু হবে মিষ্টির মতো, তো এরকম শেপ দিয়ে নিতে হবে সব কয়টা। তেল না দিলে কিন্তু হাতে লেগে যাবে, এই কারণে আপনার কী করতে হবে, তেল নিয়ে নিতে হবে হাতে সুন্দরভাবে তেল নিয়ে তারপরে হচ্ছে ছোটো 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 শেপ দিয়ে দিবেন। এগুলো দিয়ে দিয়েছি একদম সুন্দরভাবে, সবগুলো তেলে দিয়ে দিয়েছি গোল গোল করে। এখন ভেজে উঠাবো, তারপর দেখাচ্ছি এরপরে কি করব আমি। হচ্ছে প্রথম ধাপ, এই যে কি সুন্দর করে এটা উল্টে দিচ্ছি, একটু কিন্তু লেগে যায়নি কোথাও, কিছু হয়নি, কি সুন্দরভাবে ফুলে গেছে দেখছেন। দেখলেই বোঝা যায় যে অনেক সুন্দরভাবে এটা ফুলে গেছে। চারপাশ অনেকের কাছে লেগে যায় দেখছেন, আমারটা কিন্তু লাগে নাই, কারণ এটা প্রপারভাবে আমি করছি, আমি যেভাবে করছি ওইভাবে করলে আর সমস্যা হবে। কালারটা দেখো, কালারটা অসম্ভব সুন্দর আসছে কিন্তু। এটা আর একটু কালার আসবে, এটা কিন্তু ভাঙবে না, এটা মনে করেন আমি কুতো দিয়ে ছেঁচা দিলে ভাঙবে, এর আগে ভাঙবে না। লাড়াচাড়া করে এটা কোনো সমস্যা হবে না, কারণ এটার মধ্যে আমি প্রপারভাবে সব কিছু দিয়ে দিয়েছি। সেম আমার ওয়েতে ফলো করতে হবে, আমার ওয়ে ফলো না করলে লাগিয়ে যাইবে, ওরকম করা যাবে না। আমি যেভাবে বলছি দেখেন কালার দেখে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর আসছে কিন্তু কালার। আমার ওয়েতে ফলো করেন, এটা তো প্রথম স্টেপ, আরও আছে আমি দেখাইতে এসেছি। আমার বলগুলো কি পরিমাণে সুন্দর হয়ে গেছে। এই কালারটা হইলে আমি একদম উঠে ফেলছি। কালারটা কিন্তু এইভাবে আসতে হবে, নাহলে কিন্তু খাবারটা সুন্দর লাগবে না। মানে এইভাবে বাদামি কালার যখন হয়ে যাবে তখন উঠে ফেলতে হবে। এটা ভাজতে আর আনুমানিক 5 মিনিটের মতো লাগছে, বেশিও লাগে নাই কিন্তু। কি সুন্দর। এরপরে কিন্তু আরও একটা ধাপ আছে, দেখাচ্ছি, সাথে থাকুন Rannar Ghor চ্যানেলের।
এখানে সয়া সস দিয়ে দিব আমি এখন 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি, একদম পরিমাণ মতো সয়া সস 2 টেবিল চামচ। তার সাথে আমি দিয়ে দিব হচ্ছে টমেটোর সস, ইয়ামি ইয়ামি ইয়ামি। মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো চিনি।
এখন এই যে ফুটে গেছে, আর সসটা আমার ফ্রিজে ছিল, এর জন্য ওইভাবে একটু আস্তে আস্তে দেখাচ্ছে, গলে যাবে, সমস্যা নেই, হতাশ হওয়ার কিছু নেই। আপনাদের তো বাসায় ফ্রিজে রাখেন না, আমি আবার সব কিছু ফ্রিজে রাখি। এইভাবে কালারটা আসবে, ঠিক আছে। এর সাথে আপনার যে যেরকম ভালো লাগে, আপনি যারা বেশি ঝাল খান তারা এর সাথে মরিচ দিয়ে নিতে পারেন আলাদাভাবে। বলক উঠে গেছে আমার, প্রায় হয়ে গেছে আমার সসটা। সস নিতেছেন তারপর ভিজেই খাবো এমন কিন্তু না, আমরা এটার মধ্যে আরেকটা জিনিস করব। এখন আমি দিয়ে দিব আমার বলগুলো। ইয়ে সেই কালারটা দেখছেন, খুবই স্পাইসি, লোভনীয়, অসম্ভব মজার।
স্পাইসি,
এখন আমি এটার উপরে দিয়ে দিব হচ্ছে ডেকোরেশনের জন্য হোয়াইট তিল, সাদা তিল। আপনারা দিতেও পারেন, আপনাদের বাসায় না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, যার বাসায় আছে সে দিবেন। কালারটা অনেক সুন্দর আসছে, অনেক। একবার খাইলে বারবার খাইতে চাইবেন, একবার খাইলে বারবার খাইতে চাইলে এই রেসিপিটা বানাবেন। রেসিপিটা এমন, একবার খাইলে বারবার খাইতে চাইবেন, বারবার খাইতে চাইলে এই রেসিপিটা সেম আমার মতো করে বানাইতে হবে। কি সুন্দর দেখাচ্ছে, একবার খেলে বারবার খাবেন। বাসার মানুষের মন জয় করার জন্য এই রেসিপিটা বানাবেন, মায়ের মন জয় করার জন্য বানাবেন, বউয়ের মন জয় করার জন্য বানাবেন, গার্লফ্রেন্ডের মন জয় করার জন্য এই রেসিপি বানাইয়ে প্যাকেট করে নিয়ে যাবেন। তো কি করতে হবে, Rannar Ghor channel একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, আর এই রেসিপিটা ফলো করবেন।
রেসিপিটা ঢেলে দেখাচ্ছি যেটা কেমন হয়েছে। ইয়াম্মি ইয়াম্মি ভাই, স্পাইসি মনে হইতেছে কি জানেন, যার বাসায় চিকেন নাই তারা যদি এইভাবে বানিয়ে খান, মানে চিকেনের বদলে এই জিনিসটা খাইতে অসম্ভব মজা। মানে এই রেসিপিটা যে একবার খাবে বারবার বলবে আপু এত মজা ছিল, আপনি এত সুন্দর রেসিপি কেমনে এতদিন আমাদের সাথে শেয়ার না করেছিলেন, এটা বলবেন আপনারা। সেম এই রেসিপিটা বানাইতে হবে সবার, অনেক সুন্দর, অনেক মজার একটা রেসিপি, অসম্ভব মজার একটা রেসিপি।